নেইমার গত ম্যাচে যখন খেললো তখন আমি আপনাদের সাথে আলোচনা করি নাই যে নেইমার জুনিয়রের ম্যাচ হচ্ছে, আপনারা জানেন না। অনেকেই এটা নিয়ে কথা বলছিলেন যে ভাই আসলে নেইমারের ম্যাচ আপনি তার আগের দিন কথা বললেন না, আমরা জানতে পারলাম না, একটা হচ্ছে ফ্রেন্ডলি ম্যাচ খেললো এবং সেই ম্যাচটাতে নেইমার গোলও করলো। তো যাই হোক, দুশ্চিন্তা নাই, চলে আসছি নেইমারের খেলা নিয়ে। নেইমার জুনিয়র মাঠে নামতেছে, ফাইনালি অফিসিয়ালি Santos এর হয়ে মাঠে নামতেছে এবং নেইমারের বর্তমান যদি আপডেট আমরা খেয়াল করে দেখি তাহলে নেইমার এখন ফুল ফিট, ফুল ফিট এবং খেলার জন্য পুরো নব্বই মিনিট খেলার জন্য প্রস্তুত। নেইমারের আসলে প্রস্তুতির মূল কারণটা হচ্ছে বিশ্বকাপ। আমরা জানি যে বিশ্বকাপেই নেইমার হচ্ছে টায়ার্ড করছে এবং অনেকেই একটা বিষয় উদ্বিগ্ন যে ছয় মাসের যে চুক্তিটা আছে এরপরে কি নেইমার ইউরোপে আসবে কিনা বা বার্সেলোনাতে আসবে কিনা। এটাও পরিষ্কার করে দিই যে বিশ্বকাপের আগে Santos ছাড়তেছে না নেইমার। নেইমার ছাড়লেও Santos তাকে ছাড়বে না, because Santos এর এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল অনেক বেশি প্রবলেম আছে এবং নেইমার আছে বলে তারা কিন্তু এই মুহূর্তে অন্তত ভালোভাবে আসলে সার্ভাইভ করতে পারতেছে। তাদের নেইমার একটা অনেক বড় একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং এই যে একটা মার্কেট তাদের, এখানটাতে তারা অনেক বেশি স্পন্সরশিপ পাচ্ছে। সো নেইমার জুনিয়র চাইবে না Santos এর ক্ষতি হোক, কারণ যে Santos এ নেইমার বড় হয়েছে, যে Santos টাই হচ্ছে নেইমার জুনিয়রের শিকড়, সেখানে সে আসলে ক্ষতি চাইবে না। যার কারণে ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত নেইমার Santos এ থাকতেছে, এটা অনেকটাই ক্লিয়ার। কারণ আমরা এর আগে দেখছি তখন আল হিলাল থেকে আসছে, ছয় মাস পরে চলে যাবে ইউরোপে, যায় নাই। আবার ছয় মাস যেহেতু বাড়াইছে তো নেক্সটে দেখবেন আবার বাড়াই ফেলবে, বিশ্বকাপ পর্যন্ত থাকবে। নেইমার জুনিয়র মাঠে নামতেছে কবে? কালকে। কালকে সকালবেলা নেইমার মাঠে নামতেছে, হ্যাঁ, Flamengo র সাথে ম্যাচ। এবং কালকে সকাল সাড়ে পাঁচটা বাজে নেইমার জুনিয়রের ম্যাচ Flamengo র সাথে। লাস্ট ম্যাচ ছিল আপনারা জানেন পালমেরাসের সাথে, সেই ম্যাচটা কিন্তু অলরেডি কি বলে এটাতে যে ডিসমিস হয়ে গেছিল ফিফা ক্লাব বিশ্বকাপের জন্যই। সো Flamengo র সাথে সকালবেলা ম্যাচ, নেইমার জুনিয়র ফুল ফিটে মাঠে নামবে এবং সব যদি ঠিক থাকে তাহলে নেইমার জুনিয়র কিন্তু শুরু থেকে নামবে। নেইমার এখন পুরো রিদমে আছে, লাস্ট ম্যাচে গোল করছে, অ্যাসিস্ট করছে এবং আমরা চাইবো Flamengo র সাথে গোল করার জন্য যে নেইমার জুনিয়র পা থেকে গোল আসুক। কিন্তু Flamengo কিন্তু যথেষ্ট শক্তিশালী দল, কোনো সন্দেহ নাই। সে তুলনায় Santos কোনো দলই না। নেইমার ছাড়া Santos এ খুব একটা কোয়ালিটিফুল প্লেয়ার আপনি খুঁজে পাবেন না। সো একটা ভালো ফাইট Santos এর সাথে হবে কিন্তু এই Flamengo. Flamengo র আপনি স্ট্রাকচারটা দেখতে পারেন, Flamengo র ডিফেন্স, Flamengo র মিডফিল্ড, Flamengo র আক্রমণ ভাগ এবং সবচেয়ে বড় কথা হচ্ছে Flamengo র মাস্টার মাইন্ড ফিলিপে লুইস কিন্তু এই টিমটাকে একটা ভালো মজবুত করছে। সো আমি বিশ্বাস করি যে Flamengo আসলেই ভালো করবে এবং নেইমার জুনিয়র আসলে এই ম্যাচটাতে কতটুকু ইম্প্যাক্ট ইফেক্ট ফেলতে পারবো জানি না, because একটা প্লেয়ার কিন্তু চাইলে একা কিছু করতে পারে না যদি তার আশেপাশে লাস্ট যখন আপনি প্রস্তুতি ম্যাচটা ছিল দেখছেন যারা, ওই ম্যাচে নেইমার এত এত সুযোগ তৈরি করে দেয় কিন্তু আলটিমেটলি তার স্ট্রাইকার যারা আছে, উইঙ্গার যারা আছে তারা বলগুলো গোল করতে পারে না। আবার নেইমার যে পজিশন থাকে সেখান থেকে বলও দিতে পারে না, খুব একটা নেশাকার অবস্থা। তো এই পরিস্থিতি থেকে আসলে নেইমার পারফরমেন্স কীভাবে করবে বলেন? তো Flamengo র সাথে একটা ফাইটিং ম্যাচ আমরা আশা করতেছি না, Flamengo র কাছে অবভিয়াসলি Santos হেরেই যাবে। তবে নেইমার এই ম্যাচে ভালো করুক। আর ভালো করার আগে সবচেয়ে যে জিনিসটা আমরা চাই সেটা হচ্ছে নেইমার যেন ফিট থাকে। এটা হচ্ছে আমাদের চাওয়া। কারণ নেইমার মাঠে নেমে যদি ইনজুরি নিয়ে মাঠ থেকে বের হয় তাহলে কিন্তু মানে কলিজাটা ছিঁড়ে একদম খান খান হয়ে যাবে। সো যেহেতু খেলা Santos এর সাথে Flamengo, Flamengo কিন্তু ফাইটিং ফুটবল খেলে, যথেষ্ট ফাইটিং ফুটবল খেলে। তো দেখা যাক আসলে Flamengo র সাথে নেইমার এবং Santos এর পারফরমেন্সটা কেমন হয়। যদি ড্র হয় সেটা কিন্তু Santos এর জন্য বিগ বিগ একটা অ্যাচিভমেন্ট হবে আমি মনে করি। ফিফা ক্লাব বিশ্বকাপে যে পারফরমেন্স করছে Flamengo এবং এই লুই লুইস ফিলিপে লুইসের যে টিম দুর্দান্ত। সো বলেই ফেললাম নেইমার জুনিয়রের ম্যাচ আগামীকাল সকালবেলা। নেইমার জুনিয়র এই ম্যাচে আসলে গোল বা অ্যাসিস্ট করতে পারবে কিনা, যদি করে বা না করে, বা Santos এই ম্যাচে কি রেজাল্ট করবে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।